হ্যালো, হ্যাঁ, আবহাওয়া দপ্তর থেকে বলছেন? হ্যাঁ বলছি স্যার, একটু আপনাদের কম্পিউটারে চেক করে দেখেন না স্যার, কোনো সময় কি আমাদের হালি শহরবাসী আর কাঁচরাপাড়াবাসীরা কি কোনো সময় ভুলবশত কোনো সময় কি আপনাদেরকে বাস দিয়েছিল? একটু দেখুন না স্যার। ও দেয়নি? তাহলে স্যার আমাদের Halisahar আর কাঁচরাপাড়া এত গরম কেন? একটু দয়া করে সূর্যটাকে একটু অন্যদিকে ঘুরে দিন না স্যার, গরমে গাড় ফেটে যাচ্ছে আমাদের, আর পারছি না sir, please sir please. O sorry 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 sir, sorry sorry, R sorry sir, মুখ দিয়ে গালাগালি বেরিয়ে গেল স্যার। আসলে কি বলুন তো স্যার, যা গরম পড়েছে, বাড়িতে ছোট ছোট বাচ্চা, হ্যাঁ গরমে আর পারছি না স্যার, সরি মুখ দিয়ে গালাগালি বেরিয়েছে। শোনেন না স্যার, বলছি কি একটু Halisahar কাছ একটু ঠান্ডার ব্যবস্থা করুন না স্যার, পাঠিয়ে দেবো ওখানে রাত্রিবেলা স্যার, পাঠিয়ে দেবো, প্লিজ প্লিজ স্যার, একটু যদি একটু ব্যাক সাইড দিয়ে হয় স্যার, প্লিজ প্লিজ স্যার, নাহলে আর পারছি না স্যার গরমে, একটু যে করে হোক একটু ঠান্ডার ব্যবস্থা করেন না স্যার। আচ্ছা ঠিক আছে, ডবল ডবল পাঠিয়ে দেবো sir, please sir please. Thank you sir, thank you, আপনি ব্যবস্থা করবেন ঠান্ডা? Thank you sir, thank you, thank you, please sir একটু দেখুন স্যার। হ্যাঁ হ্যাঁ চিন্তা করবেন না স্যার, আপনারটা পাটা ঠিক চলে যাবে স্যার। হ্যাঁ হ্যাঁ thank you, thank you sir, please thank you. যা গরম পড়েছিল sir. Sir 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 এক মিনিট এক মিনিট স্যার, বলছি আবার কিছুদিন পরে আবার বলবে না তো আমি বেআইনিভাবে ঠান্ডা নিয়ে এসেছি, সব ঠান্ডা ফেরত দিতে হবে স্যার। আমি কিন্তু আগের তো বলে দিচ্ছি স্যার, আমি কিন্তু ঠান্ডা ফেরত দিতে পারবো না, দরকার পড়লে আমার জামা প্যান্ট সব ফেরত দিয়ে দিই, তাও আমি ঠান্ডা দিতে পারবো না। ও হবে না এইসব কিছু? ঠিক আছে sir, thank you, thank you sir, ভগবান আপনার মঙ্গল বুধ বৃহস্পতি সব করুক স্যার, thank you sir.